দোকানের স্টাইলে বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, বাড়িতে বানাতে পারছো না? বন্ধুরা, বাড়িতে দোকানের স্টাইলে চিকেন বিরিয়ানি বানিয়ে খেতে কার না ভালো লাগে? তাহলে বন্ধুরা এক্ষুনি দেখে নাও ঝটপট চিকেন বিরিয়ানির এই রেসিপি। ভিডিওটি দেখার আগে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, প্রথমে এই চালটাকে সিদ্ধ করে নিতে হবে। তো আমি এখানে চালটাকে কিন্তু সিদ্ধ করে নিয়েছি আধ ঘন্টা ভিজিয়ে রেখে। এখানে দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, এলাচ সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি চালটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এই চালটাকে ঠিকঠাক সিদ্ধ না করলে কিন্তু বিরিয়ানি ভালো হবে না, চালটা পুরো সিদ্ধ করা যাবে না। তো বন্ধুরা, বিরিয়ানি বসানোর জন্য আমি এখানে দুটো ক্যান নিয়ে নেব। এখানে আমি দুটো অ্যালুমিনিয়ামের ক্যান নিয়ে নিয়েছি এখানে পরপর সাজানোর জন্য। এরপর দু চামচ গাওয়া ঘি নিয়ে বেশ ভালো করে একটা ক্যানের ভিতরকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আমি কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, তোমরা চাইলে ব্রাশে করেও মাখিয়ে নিতে পারো। যেহেতু এই বিরিয়ানিটা ভাপে বসানো হবে, একদম স্টিমে বসানো হবে, তাই জন্য আগে থেকে সমস্ত কিছু কিন্তু রেডি করে রাখতে হবে। এখানে হাতের কাছে সমস্ত কিছু নিয়েই তারপরে বিরিয়ানি বসাতে হবে। এখানে আমি কিছুটা পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর, সবগুলোকে মিশিয়ে নেব। আর এখানে যে বিরিয়ানি মশলাগুলো আমি ব্যবহার করব সেইগুলো কিন্তু আমি হাতেই তৈরি করেছি। তো তোমাদের পরে আমি দেখিয়ে দেব কিভাবে তৈরি করেছি। বিরিয়ানি বসানোর জন্য আমি একটা জুস বানিয়ে নেব। যে চিকেনটা বানিয়ে রেখেছি সেই চিকেন থেকে একটুখানি জুস আমি রেখে দিয়েছি, সেই জুসটাই কিন্তু তৈরি করব। এখানে চিকেনের জুসের মধ্যে আমি কিন্তু এখানে দুধটাকে মিশিয়ে দিলাম আর বিরিয়ানির মশলাগুলো দিয়ে নেব। এখানে আমি দু রকম মশলা ব্যবহার করব। তো অল্প বিরিয়ানির জুসটা আমি দিয়ে দেবো আর অল্প একটু রেখে দেব। এরপর বিরিয়ানির আলুগুলোকে দেখাবো। এখানে বিরিয়ানির আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি আগে। সিদ্ধ করার পরে হলুদ মাখিয়ে কিন্তু ভেজে নেওয়া হয়েছে। এই মোটা মোটা বিরিয়ানির আলু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই বিরিয়ানির আলু ছাড়াও কিন্তু একটা জিনিস মাস্ট লাগবে, সেটা হলো পেঁয়াজের বেরেস্তা বা পেঁয়াজ ভাজা। একদম খটখটে করে পেঁয়াজগুলোকে ভাজতে হবে। বিরিয়ানির চালটা বন্ধুরা আমি ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম, আলাদা করে আমি মেলে রাখিনি। চিকেনের জুসটা দেওয়ার পরে বিরিয়ানির অর্ধেকটা রাইস কিন্তু আমি দিয়ে নেব। ভালো করে চাড়িয়ে নিতে হবে, চারিদিক যেন ভালোভাবে চাড়িয়ে নেওয়া হয়। আর এই গরম গরম রাইসে কিন্তু ভাপ বিরিয়ানি দুর্দান্ত লাগে খেতে। এরপর মাঝের লেয়ারে আমি মোটা মোটা আলুগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে সাজিয়ে নেব। আর এক সাইডে যে চিকেনটা রান্না করে রেখেছিলাম সেই চিকেনটাকে এক এক করে সাইড করে বসিয়ে দেব।
আমি এখানে তিনটে লেয়ার করব, মাঝের লেয়ার চিকেন আর আলু, প্রথম লেয়ার ভাত, আর লাস্টের লেয়ারেও ভাতটা দিয়ে নেব। তিনটে লেয়ার হয়ে গেল। তো চিকেন আলু সাজানো কমপ্লিট। এরপর মশলাগুলো এক এক করে দিয়ে দেব। এখানে আমি বাড়িতে বানিয়ে রেখেছিলাম, সেই মশলাগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে আমি দেব ব্ল্যাক পেপার, মানে ওই গোলমরিচের গুঁড়ো। তারপরে বিরিয়ানির দুরকম মশলা করে রেখেছিলাম, এই দুরকম মশলা আমি এক এক করে দিয়ে নেব। চারিদিকটা ছড়িয়ে কিন্তু দিতে হবে। তারপরে পেঁয়াজ ভাজাটা দিয়ে দেব। পেঁয়াজের যেটা বেরেস্তা অর্ধেকটা এখানে দিয়ে দিলাম। এরপর আবার সাদার যে ভাতটা আবার একটা লেয়ার করে বসিয়ে দেব। ভাতটা একটু গরম ছিল বলে আমার হাতে ছ্যাঁকা লাগছিল, তো ভাতটা এইভাবেই কিন্তু লেয়ার করে করে দিতে হবে। অনেকেই এই ভাতটাকে মানে ওই বিরিয়ানি রাইসটাকে আগে ঠান্ডা করে নেয়, তারপরে কিন্তু ভাপে বসায়। তো একবার এইভাবেই করে দেখুন যে বিরিয়ানিটা কতটা সুন্দর হবে। আবারও কিন্তু একইভাবে মশলাগুলোকে দিয়ে নেব। বিরিয়ানি দুরকম মশলা, গোলমরিচের গুঁড়ো আর পেঁয়াজ ভাজা, আর লাস্টে যে গ্রেভিটা রেখেছিলাম চিকেনের, সেই গ্রেভিটাকে কিন্তু ওপরে দিয়ে দেব। আর এখানে জাফরান দিতে পারেন, না হলে একটু ফুড কালার ইয়েলো দিয়ে নিতে পারেন, তাহলে রাইসটা সুন্দর দেখাবে। আর লাস্টে এক চামচ মতো চিনি এখানে ব্যবহার করলাম আমি। লবণটা আমি এখানে ব্যবহার করিনি, যেহেতু রাইসে আমি সিদ্ধ করার সময় দিয়ে নিয়েছিলাম, তাই জন্য আমি এখানে লবণটা ব্যবহার করিনি। আপনারা চাইলে ঠিকঠাক অ্যাডজাস্ট করে নেবেন, লবণটা দিয়ে দিতেই পারেন। তো এরপর আমরা ওভেনে বসিয়ে নেবো একটা থালা চাপা দিয়ে, একদম ডাইরেক্ট দেব। পাঁচ মিনিট মতো হালকা ফ্লেমে জ্বলবে। চারিপাশটা আপনারা ময়দা বা আটা দিয়ে এয়ারটাইট করে দিতে পারেন। এখানে আমি একটা ভারী পাথর চাপিয়ে দিয়েছি যাতে বিরিয়ানির গ্যাসটা না বাইরে বেরিয়ে যায়। তো পাঁচ মিনিট হয়ে গেলে আর একটা পাত্রে গরম জল করতে বসিয়ে দেব। গরম জল হয়ে গেলে বিরিয়ানি রাইসটাকে তার ওপর বসিয়ে দেব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখব কেমন কালারটা এসছে। তো বন্ধুরা দুর্দান্ত এসছে। তো বিরিয়ানিটা হওয়ার ঠিক কিছুক্ষণ আগে আমি দু চামচ ঘি দিয়ে নেব, যেহেতু ঘিটা দিতে আমি ভুলে গেছিলাম। তো এখানে দু চামচ মতো কি তিন চামচ মতো ঘি দিয়ে নেব। আবারও কিন্তু ঢাকনাটা দিয়ে পাথরটা চাপা দিয়ে নেব। আর এই বিরিয়ানিটা মাত্র কুড়ি মিনিট স্টিমে বসিয়ে রাখলেই হয়ে যাবে। বন্ধুরা আজকের এই কালারফুল বিরিয়ানির রেসিপি যাদের ভালো লেগেছে কমেন্ট বক্সে কিন্তু লিখতে ভুলো না।
বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।